আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন platform পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছে সুপার স্পেশাল HSC পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চৌম্বকত্বের স্পেশাল 9 নাম্বার ক্লাস নিয়ে। আমরা আমাদের বেসিক ক্লাসগুলোতে ধারাবাহিকভাবে অনেকগুলো সৃজনশীল প্র্যাকটিস করছি এই টপিকের। আজকে আমাদের লাস্ট এই ক্লাসটা বা এই টপিকের শেষ ক্লাস। তো আমরা একটু রিভিশন করি। আমরা জানি আমাদের চৌম্বক ক্ষেত্রের মান বের করতে হয় দুই সিস্টেমে, একটা হচ্ছে বৃত্তাকার তারের জন্য, আরেকটা হচ্ছে সরল রৈখিক তারের জন্য। সরল রৈখিক তার মানে কি সোজা তারের জন্য। তো দুই তারের দুই রকম সূত্র। তো আমাদের এই টপিকে আমরা যে সূত্রগুলো পড়ছি গত ক্লাস এর আগে ক্লাসগুলোতে সব কিন্তু আমরা জানি। তারপর একটু রিভিশন করাই। যখন একটা বৃত্তাকার তার থাকবে এরকম বৃত্তের মতো আর কি, উদ্দীপকে দেওয়া থাকবে আর কি, উদ্দীপকে চিত্রও থাকতে পারে, বাংলা কথাও লেখা থাকতে পারে। তো বৃত্তাকার তার যখন থাকবে সেই বৃত্তাকার তারের জন্য চৌম্বক ক্ষেত্র নির্ণয় করতে বলবে। তো সূত্র হচ্ছে শুধু এটাই, B equal to mu naught N I by 2 R। মুখস্থ করো, B equal to mu naught N I by 2 R। এই সূত্র দিয়ে বৃত্তাকার তারের জন্য আমাকে বের করতে হয় চৌম্বক ক্ষেত্রের মান কত। সোহান, এই সূত্র কি পাইছিলা তুমি কোনো ক্লাসে? সোহান কি আসো? ও সোহান চলে গেছে। আচ্ছা দেখো এবার তোমরা নাজনীন আর রুদ্র দেখতে পাচ্ছ কি ঠিকঠাক আছে?
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে আমাদের বৃত্তাকার পথের জন্য যে সূত্রটা আমরা জানি সেটা হচ্ছে কি B equal to mu naught N I by 2 R।
জি স্যার।
এখানে কি মুখস্থ করতে হয়? মিউ নটের মানটা মুখস্থ রাখতে হয়। বলতো এই মানটা কারো মুখস্থ আছে কিনা? মিউ নটের মানটা, মিউ নটের মানটা মুখস্থ রাখতে হবে, দেওয়া থাকবে না সবসময়। রুদ্র
3/2।
না, মনে নাই।
মনে নেই স্যার।
আচ্ছা, এই যে 4 পাই 10 ইনভার্স 7 মুখস্থ করো।
4 pi 7 sir.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 পাই 10 ইনভার্স 7, এই মানটা মুখস্থ না রাখলে অঙ্ক পারা যাবে না। ওকে, তো এই মানটা মুখস্থ করবা। এন হচ্ছে কি, এন হচ্ছে কতবার ঘুরতেছে তড়িৎ প্রবাহ সেই সংখ্যাটা, আই হচ্ছে তড়িৎ প্রবাহের মান, আর আর মানে কি ব্যাসার্ধ। শেষ। এরপরে হচ্ছে আমাদের সোজা তারের জন্য যেটা ছিল, রুইয়া সোহান কি পাইছিলা এই ক্লাসের এই অংশগুলা মনে পড়ে?
আপনার কাছে পাইনি স্যার, সাইজ স্যার করাইছিল।
ও আচ্ছা, তাই তো হয়েছে, তো জানোই মোটামুটি অনেকটা। তো এই হচ্ছে বিষয়টা। তো এখন সোজা তারের জন্য চৌম্বক ক্ষেত্রের সূত্র কি? সোজা তারের জন্য চৌম্বক ক্ষেত্রের সূত্র হচ্ছে B equal to mu naught I by 2 pi A অথবা mu naught I by 2 pi D। এটা আমরা জানি। এখানে আমাদের মিউ নটের মানটা তো মুখস্থ রাখতে হয় সবসময়, এটা তো হইলো। এ আর ডি, এ আর ডি হচ্ছে লম্ব দূরত্ব, এ ও লম্ব দূরত্ব, ডি হচ্ছে কি লম্ব দূরত্ব বা দূরত্ব আর কি।
এখন এই সূত্র দুইটার সাহায্যে কিন্তু আমাদের এই টাইপের যত অঙ্ক আছে, মানে এই টাইপটা অনেক কমন টাইপ, পরীক্ষা বেশি আসে এই টাইপ থেকে প্রশ্ন। আর শর্ট সিলেবাসের মধ্যে এই অধ্যায় ছিল না, এটা ফুল সিলেবাসের অধ্যায়, বুঝছো? শর্ট সিলেবাসে কিন্তু এই অধ্যায় ছিল না, বিগত 19 সালের পরে আর কোনো প্রশ্নই আসে নাই এই অধ্যায় থেকে। 20-এ প্রশ্ন হয় না, 21, 22, 23, 24, 25, 5-6 বছর ধরে প্রশ্নই হয় না এখান থেকে। তো তোমাদেরটা এটা ইম্পর্টেন্ট একটা অধ্যায়, আসতে পারে, তোমাদের সম্ভাবনা আছে, কারণ কি ফুল সিলেবাসের এই অধ্যায়টা ইনক্লুড আছে এই জন্য। তো যাক, এটা আমি দেখাইলাম, সূত্রগুলো তো দেখছো, ব্যাখ্যাটা বুঝছো। এখন আমি একটু আমাদের প্র্যাকটিস অংশে যাই। তো আমরা এখন যে প্রশ্ন নিয়ে হাজির হবে এটা আমাদের খুব আগের প্রশ্ন, ঢাকা বোর্ড 15 সালে আসছিল, অনেক আগে। দেখি, এটা কিন্তু কোনো চিত্র দেওয়া নেই, বুঝছো? চিত্র দেওয়া না থাকলে আমাদের ঝামেলা, একটু বুঝতে কষ্ট হয়, বুঝছো? আমি একটু দেখা দিই। প্রশ্ন দেখতে পাচ্ছ, ঢাকা বোর্ড 15 সালে আসছিল। কি বলছে দেখো, একটি লম্বা ও সোজা তারে 60 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ সরবরাহ করা হলো। মনে করো একটা লম্বা তার আছে, সোজা তার, সেখানে 60 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ দেওয়া হলো, আই এর মান দেওয়া আছে। তার থেকে 40 সেন্টিমিটার দূরে একটা বিন্দু আছে যার নাম পি বিন্দু। ডানেও হইতে পারে বামেও হইতে পারে, আমি আঁকবো ছবি একটু পর। পরবর্তীতে তারটিকে বাঁকিয়ে 40 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি পাকের বৃত্তাকার কুণ্ডলী করা হলো, যার কেন্দ্র হচ্ছে কিউ। তো এই হচ্ছে আমার উদ্দীপক। আসলে উদ্দীপক যখন বাংলায় থাকবে তখন চিত্র আঁকতে হবে তোমাকে, আদারওয়াইজ তুমি বুঝতে পারবে না। কিন্তু উদ্দীপক যদি চিত্র দিয়ে দেওয়া থাকে তাহলে খুবই সহজ হয় অঙ্কটা, বুঝছো? যেমন আমাদের বিগত ক্লাসগুলোতে যে চিত্র দেখছিলাম, চিত্রগুলোর মাধ্যমে সলভ করছিলাম, এই চিত্র দিয়ে সলভ করছিলাম, এগুলো সহজ। এই যে চিত্র দিয়ে সলভ করছিলাম এগুলো পারা যায়, কিন্তু বাংলা কথা থাকলে না এটা আসলে পারাটা খুবই কষ্ট, তোমাকে চিত্র আঁকতে হবে। যদি কেউ পারো এখনই খাতা কলমে চিত্র আঁকা শুরু করো, যদি কেউ পারো আর কি, বুঝে বুঝে। আদারওয়াইজ আমি চিত্র এঁকে তোমাকে দেখাবো, দেন আমরা গ গহ সলভ করবো। সবাইকে আমার কথা বুঝতেছো? এটা আমাকে জানাইও।
জি স্যার।
আচ্ছা, এখন আমি শুরু করি। প্রথমে একটু সবাই খাতা কলম একটু চিত্রটা এঁকে নাও। চিত্র যদি না, হ্যাঁ সোহান কিছু বলতেছো? আচ্ছা, তাহলে এবার চিত্র আঁকতে হবে। চলো বাচ্চারা চিত্র এঁকে নি। জান্নাতুল জয়েন করছো ক্লাসে, thank you so much. যদিও দেরি হয়েছে সমস্যা নাই, জয়েন করছো, thank you. আমরা এখন চিত্র আঁকা শিখতেছি। একটু এটা আমি কলম নেই। আচ্ছা, তো দেখো এই হচ্ছে আমাদের ফেস। আমরা এখন চিত্র আঁকবো। আমাদের বলছে কি এখানে, বলছে হচ্ছে গিয়ে আমাদের কি আছে, লম্বা সোজা তার আছে, 60 এম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয়। আমি উদ্দীপক দেখে দেখে চিত্র আঁকবো। চিত্র যদি না আঁকি আমরা অঙ্ক বুঝবো না, সেই জন্য চিত্র আঁকাটা মাস্ট আমার জন্য। আমি একটু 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 সময় দিচ্ছি, একটু একটু ওয়েট করো, আমি একটু কলমগুলো নিয়ে নিই।
বেশিক্ষণ লাগবে না আশা করি। এবার শুরু করি। দেখো, প্রথমে তুমি একটা লম্বা সোজা তার আঁকবা। এই সোজা তার কয়েক সেমি, বেশি না, মনে করো এখান থেকে শুরু করে 4-5 সেমি আঁকলা সোজা তার, নাম দিলা এবি, ঠিক আছে? তো এই এবির মধ্যে কতটুকু তড়িৎ প্রবাহিত হচ্ছে? 60 এম্পিয়ার প্রবাহিত হচ্ছে, বুঝছো? তাড়াতাড়ি বলো, আমাদের সময় কম কিন্তু। বুঝতে পেরেছো এতটুকু? সোজা তারে 60 এম্পিয়ার।
জি স্যার, বুঝছি।
হ্যাঁ, এবার হচ্ছে 60 সেন্টিমিটার, সরি 40 সেন্টিমিটার ডান দিকে তুমি যাও। এই 40 সেন্টিমিটার ডানে একটা বিন্দু নাও, 40 সেমি, যেটা হচ্ছে পি বিন্দু, এটা পি বিন্দু, 40 সেন্টিমিটার। শেষ। এখন আমাদের পরবর্তীতে বলছি কি, এই তারটাকে বাঁকা করবা। এখন পি বিন্দুতে বের করতে হবে চৌম্বক ক্ষেত্রের মান। পি বিন্দুতে কি বের করতে হবে? চৌম্বক ক্ষেত্রের মান বা বিটার মান বের করতে হবে। এই জায়গার মধ্যে বি এর মান বের করতে হবে, বি বি চৌম্বক ক্ষেত্রকে বি দিয়ে প্রকাশ করা হয়। এটা হচ্ছে গ নং এর জন্য, এটা হচ্ছে গ নং এর জন্য। এবার আমরা গহ নং এর জন্য করব। কি করব? আমাদের চিত্র আঁকতে হবে। আবার চিত্র কেমন আঁকবা? এই এবি রেখাকে বাঁকাতে হবে, বাঁকিয়ে তুমি ব্যাসার্ধ তৈরি করবা। কতটুকু ব্যাসার্ধ? 40 সেন্টিমিটার ব্যাসার্ধেরই একটা ইয়া করবা, 40 সেন্টিমিটার ব্যাসার্ধের। তার মানে এটা হচ্ছে সেই ব্যাসার্ধটা, ধরো তোমার এতটুকু 40 সেন্টিমিটার। এই এবিটাকে পেঁচাইছো আর কি, এটি পেঁচাইয়া এরকম বানাইছো। এরপরে এটা দিয়ে তুমি একটা বৃত্ত আঁকবা। বৃত্তটা আঁকা যাবে, বৃত্তটা আঁকতে পারবো সহজেই, আমি একটু এঁকে দেখাচ্ছি, বেশিক্ষণ লাগবে না, একটু সময় দাও। আসলে সুন্দর করতে হয় তো, এই জন্য কি সুন্দর করে আঁকতেছি। জাস্ট তুমি এটা দিয়ে একটা বৃত্ত আঁকবা 40 সেন্টিমিটার দিয়ে। এই যে আমরা বৃত্ত এঁকে নিলাম, এই বৃত্ত এঁকে ফেললাম। এই হচ্ছে বৃত্তাকার অংশ যার কেন্দ্র হচ্ছে কিউ। আমাদের বলছে এটা হচ্ছে কেন্দ্রকে কিউ ধরতে হবে, কেন্দ্র হচ্ছে কিউ আর ব্যাসার্ধ হচ্ছে 40 সেন্টিমিটার। এই দুইটা চিত্র, প্রথম চিত্র এটা, দ্বিতীয় চিত্র এটা। চিত্রগুলো আঁকা হয়েছে সবার, আঁকতে পারছো? জান্নাতুল, নাজনীন, সোহান, বা বুঝছো কিনা আমাকে জানো? আচ্ছা, এখন এই চিত্রর জন্য তোমাকে কি করতে হবে? বি এর মান বের করতে হবে। এখন তুমি গণ প্রশ্ন দিকে তাকাও, কি বলছে?
পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয় করো। পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান মানে এই যে এখানে চৌম্বক ক্ষেত্রের মান বের করবো, তাহলে সূত্র কোনটা হবে বলতো? এটা কিন্তু সোজা তারের জন্য, সোজা তারের জন্য সূত্র কোনটা হয় মুখস্থ আছে? B equal to কি হয় এটা অথবা এটা। তুমি চাইলে এটা ব্যবহার করতে পারো, এটা ব্যবহার করতে পারো। এখানে আয়ের মান তো দেওয়া আছে 60, মিউ তো মুখস্থ, পায়ের মান মুখস্থ, এর মান কত হবে বলো তো? এর মান কত হবে? লম্ব দূরত্ব, এবি থেকে লম্ব দূরত্বের মানটা কত? 40 সেন্টিমিটার, তবে মিটার নিবা 100 দিয়ে ভাগ করে। জান্নাতুল বুঝতে পারতেছো? একটু আমাকে জানাও তো, জান্নাতুল আক্তার একটু কথা বলো। Jannatul
0.40 metre.
0.40, very good, thank you so much, হয়েছে। তো এবার চলো শুরু করে ফেলি। এখন আমরা জাস্ট মানটা বের করবো, তোমরাই মানটা বের করতে পারবে আশা করি। ক্যালকুলেশনটা তোমরা একটু দেখো। আয়ের মান তো 60, পি হতে দূরত্বটা হচ্ছে কি এ 0.04, জাস্ট মিউনিটের মানটা দেওয়া থাকবে। এখন জাস্ট তোমরা ক্যালকুলেশনটা নিজে একটু করো, দেখো কত বের হয়। ধরি পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান বিপি, তো mu naught I by 2 pi A, mu নটের মানটা বসালাম, আয়ের মান বসালাম 60, 2 পাই আর এর মান বসা দিলাম। ক্যালকুলেশনটা করে দেখো তোমাদের ক্যালকুলেটরের মানটা কত আসে, এখনই করো। জান্নাতুল তুমি একটু রেসপন্স করো যতটুকু সম্ভব, চেষ্টা করো উত্তর দেওয়ার জন্য যতটুকু পারো আর কি।
3 into 10 to the power 5.
5।
10 inverse 5, very good হয়েছে।
10 inverse 5.
হ্যাঁ হ্যাঁ, 10 ইনভার্স, 10 টু the পাওয়ার না, ইনভার্স হবে টেসলা। তো উত্তর right, 3 into 10 inverse 5 tesla, very good. এটা গ নাম্বার শেষ। এবার গহ নঙে আসি আমরা। গহ নঙে কি বলছে এটা একটু বুঝতে হবে। বলতেছে পরিবাহী থেকে পি বিন্দু এবং কিউ বিন্দু সম দূরত্বে থাকলেও চৌম্বক ক্ষেত্রের মান ভিন্ন হতে পারে কিনা। মানে পরিবাহী হতে পি বিন্দু কিউ বিন্দু সমান দূরত্বে আছে, মানে পি বিন্দু যত দূরত্বে আছে কিউ বিন্দু কি অত দূরত্বেই আছে, মানে কি 40 সেন্টিমিটার দূরত্বের কথাই বলতেছে এখানে, বুঝছো? এখন আমাদের বলতেছে যে দুইটা দূরত্ব, বিন্দু দুইটা দূরত্ব সমান হলেও চৌম্বক ক্ষেত্রের মান ভিন্ন হবে কিনা। তো আমরা তো গণরঙে পাইছি পি বিন্দু চৌম্বক ক্ষেত্র, এবার কিউ বিন্দু চৌম্বক ক্ষেত্রের মানটা বের করলেই উত্তর হয়ে যাবে। এখন কিউ বিন্দুটা কেমন? কিউ বিন্দুটা কিন্তু হচ্ছে বৃত্তের কেন্দ্র, 40 সেন্টিমিটার ব্যাসার্ধে যে ইয়েটা ছিল তার কেন্দ্র। তাহলে এরকম বৃত্তের কেন্দ্রের জন্য বা বৃত্তাকার তারের জন্য সূত্র কি, চৌম্বক ক্ষেত্রের মান বের করার সূত্র কি ছিল? ওই যে B equal to mu naught N I by T, sorry N I by 2 R। সবাই কি বুঝতেছ?
G sir.
এখন আমাদের কথা হচ্ছে মিউ নটের মানটা মুখস্থ, আয়ের মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, এন এর মানটা কত? এই অঙ্কে এন এর মানটা দেখি আমরা কত দেখতে পাচ্ছি।
দেখো তো এন এর মান কত লেখা আছে? পাক সংখ্যা।
1।
এন এর মান 1 হবে।
আচ্ছা ভেরি গুড। এক পাকের কি বলছে? এক পাকের মানে এন এর মান 1 হবে। সোহান বুঝতে পারছো? এক পাকের মানে কি একবার ঘুরছে, একবার রাউন্ড করা হয়েছে, সেক্ষেত্রে।
বুঝতে পারছি।
Thank you. জান্নাতুলের রেসপন্স পাই নাই, তো জান্নাতুল রেসপন্স করে তাহলে এবার তোমরা একটু করো তো দেখি তোমাদের ক্যালকুলেশন মিলে কিনা। মিউ নটের মানটা বসাও, এন এর মান বসাও, আই এর মান বসাও, আর এর মান বসাও। দেখো বি এর মান কত আসে এখানে, সূত্র তো লেখা আছেই।
9.42 গুণ 10 পাওয়ার -5।
আচ্ছা তুমি করছো কি 9.42 into 10 inverse -5।
5।
আচ্ছা জান্নাতুল করছো, ওকে। জান্নাতুল তুমি কি এই ক্লাসগুলো পাইছিলা বা নোটগুলো কি পাইছিলা আগের ক্লাসে?
না।
ও মানে তুমি কি এই ম্যাথগুলো পারো বা এই অধ্যায়ে মোটামুটি জানা আছে তোমার এরকম?
স্যার, কলেজে মানে ক্লাস পাইছিলাম, তেমন করা হয় নাই।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। যাই হোক পারছো, এক্সিলেন্ট, গুড হয়েছে। হ্যাঁ নাজনীন বলো তো কত পারছো? নাজনীন উত্তরটা বলো তো।
9.42 into 10 inverse 5।
Very good. Sohan মিলছে কি? দেখো তো 9.42 10 ইনভার্স 5 এটাই আসবে। হ্যাঁ আমাদের এটাই আসবে 9.4 ইন্টু 10 ইনভার্স 5। এই যে এবার দেখো তাহলে কোনটা বেশি কোনটা কম বা ভিন্ন হবে কিনা। এখানে কিন্তু আমার গণঙে আসছে একটা, গণঙে পাইছি কি, গণঙে পাইছি আমরা এই যে 3.3 into 10 inverse 5 Tesla, আর গহনঙে তো অন্যটা 9 পয়েন্ট সামথিং, কারণ এই ভিন্ন আসছে। তো গ হতে পাই বিপি মান হচ্ছে এত টেসলা, তো বি কিউর মান ভিন্ন, আবার বিপি মানটাও কিন্তু ভিন্ন, একরকম নয়। তোমরা কি লিখবো? দেখা যাচ্ছে উভয় ক্ষেত্রে একই পরিমাণ প্রবাহ এবং আলোচ্য বিন্দুর দূরত্ব পরিবাহী হতে অভিন্ন হওয়া সত্ত্বেও বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্রের মান সোজা পরিবাহীর তারের চৌম্বক ক্ষেত্রের মানের চেয়েও বেশি। মানে বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে চৌম্বক ক্ষেত্রের মানটা বেশি সোজা থেকে, তার মানে সেম না, ভিন্ন হতে পারে বা ভিন্ন হয়েছে অলরেডি। এটাই উত্তর। দেখো তো বুঝতে পারলা কিনা পুরোপুরি অংশটা।
জি স্যার। স্যার আমি এই অধ্যায়টা একবার পড়ি নাই, এই জন্য এখনো ঝাপসা ঝাপসা লাগতেছে।
ওকে,
এই যে এখানে কুণ্ডলী বলতে কি বোঝানো হয়েছে এটা বুঝি নাই।
কুণ্ডলী, কুণ্ডলী মানে হচ্ছে যে তোমার এই একটা তারকে যখন তুমি পেঁচাও না, পেঁচানোটা যখন তুমি বৃত্তের মতো পেঁচাও তখন তাকে বলা হয় কুণ্ডলী, বৃত্তাকার মতো।
হ্যাঁ।
আমরা দেখি না যে আমাদের যখন ডিশের তার দেওয়া হয় এরকম পেঁচানো তার থাকে, গোল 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 পেঁচায় পেঁচায়, ওই পেঁচানোটাকে বলা হয় কুণ্ডলী।
জি স্যার।
তবে এটা বৃত্তের মতো হবে, বৃত্তের মতো তার যেগুলো থাকে পেঁচানো, এটাকে বলা হয় বৃত্তাকার কুণ্ডলী। কুণ্ডলী মানে পাক ইয়া পেঁচানো আর কি, বুঝছো?
বুঝতে পারছি। জি sir.
Okay, thank you. তো এটা গেল। তো এই টপিকের আমরা মোটামুটি যেই ম্যাথগুলো পাইছি এ পর্যন্ত সেটা তো হইছে। হ্যাঁ, একটু ওয়েট দেখি আমাদের এই অঙ্কটা কি বাকি আছে কিনা, এটা তো আমরা করছিলাম আগে ক্লাস থেকে। আচ্ছা দেখি আমাদের ভিন্ন রকম প্রশ্ন নিয়ে আমরা ইয়া করতে পারি কিনা। জান্নাতুল বুঝতে পারছো আশা করি, একটু ওয়েট দাঁড়াও দেখতেছি আমি।
স্যার, এই অধ্যায় কি বেসিক ক্লাসগুলো হয়ে গেছে?
বেসিক ক্লাস, এই যে আমি থিওরি ক্লাস নিয়েছি, এই যে এগুলো বেসিক ক্লাস আমাদের, এটা তো হচ্ছে তোমার 8 নাম্বার ক্লাস নাকি 9 নাম্বার? যদি 9 নাম্বার ক্লাস হয় তাহলে 8টা ক্লাসে আমরা বেসিক ক্লাস করছি আর অনেকগুলো, বুঝছো? বেসিক ক্লাস করা হয়েছে কয়েকটা এবং প্র্যাকটিস করা হয়েছে। আগামীকাল আবার বেসিক ক্লাস নতুন আরেকটা আছে, মানে টপিক ওয়াইজ পড়াচ্ছি আমি, বুঝছো? এক টপিকের বেসিক ক্লাস করায়া, বেসিক সূত্র দেখাইয়া, তারপরে প্র্যাকটিস করায়া শেষ করি, দেন নতুন বেসিক, নতুন সূত্র, নতুন প্র্যাকটিস, এভাবে আমি যাই। আজকে এটা আমাদের শেষ হয়ে গেলে নেক্সট ক্লাসে নতুন বেসিক আলোচনা হবে আগামীকাল ইনশাল্লাহ। বাকিগুলা এই অধ্যায় আশা করি বেশি দিন লাগবে না, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর আমরা নতুন অংশে যাব। আমাদের আসলে ফুল সিলেবাসের টার্গেট তো ধারাবাহিকভাবে আমরা যাচ্ছি অধ্যায়গুলো শেষ করতে। তুমি পাইছিলা কয়টা ক্লাস এই অধ্যায়ের?
স্যার, আমি এই অধ্যায়ে একটা ক্লাস করি নাই।
তোমার ওই যে পরীক্ষার জন্য তো, তাই তো?
জি স্যার।
সমস্যা নাই, পাও নাই এখন।
এক মাস ক্লাস করা হয় নাই, প্রায় একটা মাস।
হ্যাঁ, তুমি একটা মাস, তুমি তো পরীক্ষা ছিল না এক মাস, এক মাস না পরীক্ষা দিলা তুমি, এরকম তো ক্লাস করো নাই কা। শুনতেছো আমার কথা?
জি স্যার। স্যার, এই অধ্যায়ের সূত্রগুলো আমাকে একটু দিয়ে দিলে ভালো হতো, এগুলো একটু দেখতে পারতাম।
ওইটাই আর কি। আচ্ছা আমি সূত্রগুলো, হ্যাঁ সূত্রগুলো আমি তাহলে বাই করবো না সব, যেটা তো একটা অংশ, সূত্রগুলো বের করে দেন আমি তোমাকে দিয়ে দিব, সমস্যা নেই। এবার আমরা একটা স্পেশাল অঙ্ক দেখি। হ্যাঁ দেখো এখানে একটা বৃত্তাকার কুণ্ডলী লেখা আছে, দেখতে পাচ্ছ আশা করি। হ্যাঁ দেখা যাচ্ছে কিনা এটা আমাকে জানাতো, দেখতে পাচ্ছ?
দেখা যাচ্ছে? নাজনীন, জান্নাতুল দেখতে পাচ্ছ কি?
জি স্যার, ক্লিয়ার একদম।
ক্লাসে আসলে অনেকেই আসার কথা ছিল, ওরা একটু অনেকে অসুস্থ, অনেকে গ্রামে গেছে, অনেকে পিটেস্ট পরীক্ষা এখনো চলতেছে, এজন্য আসতে পারেনি ক্লাসে। আদারওয়াইজ ক্লাসে অনেকেই আসতো ইনশাল্লাহ। তো এখন দেখো কি দেওয়া আছে। তোমরা যারা আছো ক্লাস নিয়মিত করো, ক্লাস মিস দিও না। ক্লাস তো আমি চালা যাচ্ছি, তবে ক্লাস মিস দিবা না, তাড়াতাড়ি আসবা। আর তোমাদের ফ্রেন্ড থাকলে তোমাদেরকেও ওদেরকেও বললো, শেষ আমাদের কয়েক মাস পরে HSC এক্সাম, আমরা চেষ্টা করতেছি আমাদের এই ক্লাসগুলো মানে পরীক্ষার জন্য, HSC পরীক্ষার জন্য এবং আমাদের টেস্ট পরীক্ষার জন্য স্পেশাল হবে নেওয়ার জন্য। আর <coughs> আমি দুঃখিত যে হ্যাঁ, আর দুঃখিত যে জান্নাতুল তোমাকে আমি ইয়ে দিতে পারিনি সাজেশনটা আমি খুঁজছিলাম, পদার্থের suggestion, chemistry, higher math, biology, যাই হোক সাজেশনটা আমি আবার করবো নতুন করে, বুঝছো, HSC পরীক্ষার জন্য। ওটা করে দেন আমি গ্রুপে দিব, তোমাকেও দিব, সবাইকে দিয়ে দিব, সেটা মতো পড়ো। আচ্ছা এবার আমি যাই, চিত্রটা তো বৃত্তাকার চিত্র, এটা হচ্ছে কি কেন্দ্র, এখান থেকে এটা ব্যাসার্ধ। এখন এটা তো 90 ডিগ্রি আমরা জানি, আর এই এটা কিন্তু আমাদের যে চিত্র যেটা আমরা একটু আগে দেখছি না, আমার বেসিকের যে চিত্র, এটাই কিন্তু, এই যে এটাই, এটাকে একটু তাড়া করছে আর কি, বুঝছো, এখানে একটু তাড়া করে দেওয়া এই আর কি, আগের মতোই। এখন এখানে অনেক কিছুই লেখা আছে হাবি জাবি, আমরা এটা তেমন দেখবো না, জাস্ট এটা বৃত্তাকার কুণ্ডলী এটা বুঝবো। এখন আমরা গণংটা প্রশ্ন দেখি তাহলে বুঝতে পারবো ভালো করে। হ্যাঁ, এটা হচ্ছে বৃত্তাকার কুণ্ডলী, এটা মনে রাখলেই হবে। এবার গণং প্রশ্ন দিকে তাকাও, কি বলছে, খুবই স্পেশাল প্রশ্ন আমাদের, সরি গণং না, সরি ঘনং। উদ্দীপকের চিত্রের কুণ্ডলীর পাক সংখ্যা 40, ব্যাস হচ্ছে 32 সেন্টিমিটার। কুণ্ডলীতে কত মাত্রার তড়িৎ প্রবাহ চালনা করলে কুণ্ডলীর কেন্দ্রে 300 মিউ ওয়েব পার বর্গমিটার চৌম্বক প্রাবল্য সৃষ্টি হবে? এটা কিন্তু একটু চ্যালেঞ্জিং, কারণ এখানে অনেক কিছুই তোমাকে চেঞ্জ করে নিতে হবে। প্রথমত আমি তোমাকে বুঝাই, এটা তো বৃত্তাকার কুণ্ডলী না, বৃত্তাকার কুণ্ডলীর জন্য আমাদের সূত্র কিন্তু একটাই। সূত্রটা কি, যে B equal to mu naught N I by 2 R। বৃত্তাকার তার হোক, বৃত্তাকার কুণ্ডলী হোক, যাই হোক, সূত্র কিন্তু এই একটাই হবে। এখন এই সূত্র দিয়ে তোমাকে অঙ্কটা সলভ করতে হবে। এখন তুমি চিন্তা করবা কি কি দেওয়া আছে। মিউ নটের মানটা মুখস্থ রাখতে হয় সারা জীবন, দেখতে হবে এন এর মানটা আছে কিনা, আই এর মান, আর এর মান আর বি এর মান। কি চাইছে আমাদের, আসলে আই এর মানটাই তো চাইছে, তাই না? তড়িৎ প্রবাহ চালনা করলে কত মাত্রা তড়িৎ প্রবাহ, তার মানে আই এর মান বের করতে হবে, এটা বুঝছি। তার মানে বাকি সব মান দেওয়া থাকতে হবে।
পাক সংখ্যা দেওয়া আছে কত? 40, তার মানে এন এর মান 40। ব্যাসার্ধ কি দেওয়া আছে আমাদের? দেখো তো আর এর মান দেওয়া আছে ব্যাসার্ধ, আমাদের ব্যাসার্ধ দেওয়া নাই, কিন্তু ব্যাস দেওয়া আছে। ব্যাসটা দেওয়া আছে কিন্তু আবার সেন্টিমিটারে। কি করতে হবে?
ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যাবে।
ভাগ করে মিটার নিতে হবে, এরপর আবার ব্যাসার্ধ বের করতে হবে 2 দিয়ে ভাগ করে। জান্নাতুল বুঝতেছো কথা? জান্নাতুল একটু আমাকে জানাইও। জান্নাতুল আক্তার।
স্যার মোটামুটি বুঝতে।
আচ্ছা, মানে তুমি আপাতত এই সূত্র জানো কিনা সেটা আমাকে জানাও, এটা তো জানো নাকি?
জি স্যার।
তাহলে এই সূত্র যদি জানো তাহলে আমাকে জাস্ট I এর মানটা বের করতে হবে। তুমি যদি দেখতে পারো ক্লিয়ারলি তাহলে আশা করি বুঝতে পারবে। দেখা যায় কি তোমার এখানে ভালো করে এগুলো প্রশ্নটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ স্যার, দেখতে পারতেছি।
তো এখানে আমাদের চাইছে কত মাত্রার তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ মানে আই এর মানই বের করতে হবে। তার মানে দেখো এই যদি একটা সূত্রই হয়, এটা দিয়ে অঙ্ক যদি করতে হয় তাহলে আয়ের মানটা বের করতে হবে, বুঝলাম। তাহলে আয়ের মান বের করতে হলে তোমাকে বি এর মান বের করতে হবে উদ্দীপক থেকে, তারপরে আর এর মান বের করতে হবে উদ্দীপক থেকে, আবার এন এর মানটাও বের করতে হবে। এন এর মান মানে পাক সংখ্যা, আর মানে ব্যাসার্ধ। দেখো এগুলো একবার সিম্পল বিষয়। আমাদের পাক সংখ্যা লেখা আছে 40, এন এর মান 40 পেয়ে গেছি। জান্নাতুল এবার দেখো বুঝছো কিনা, এন এর মান দেওয়া আছে, বুঝছো জান্নাতুল? তুমি যেহেতু একটু বুঝতে সমস্যা হচ্ছে আমি রিপিট করলাম আবার, একটু রেসপন্স করো। হ্যাঁ জান্নাতুল একটু কথা বলতে হবে, স্পিকারে অন করো। হ্যাঁ
জি স্যার, বুঝতে পারতেছি মোটামুটি।
এবার ব্যাস। আচ্ছা আচ্ছা দেখো মোটামুটি, তুমি মোটামুটি বুঝো কেন? আমি তোমাকে বুঝাচ্ছি না, তুমি কি এটা এখনো ক্লিয়ার হচ্ছে না? তুমি তাও বলছো মোটামুটি। হ্যাঁ তোমার যদি কোনো কনফিউজ থাকে আমাকে বলো স্যার এখানে কনফিউজ, এখানে কনফিউজ। মোটামুটি কেন হবে? আমি তো তোমাকে ক্লিয়ারলি বুঝাচ্ছি, এটা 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 এটা। তুমি জাস্ট আমাকে বলো তোমার কোনো কোনো কনফিউজ আছে কিনা। মোটামুটি মানে কনফিউজ আছে, হয়তো তুমি বলতে চাচ্ছ না, কনফিউজটা কি সেটা আমাকে বলো। হ্যাঁ জান্নাতুল আমি তোমাকে বললাম মোটামুটি মানে হচ্ছে কনফিউজ আছে, কোনো জায়গায় হয়তো বুঝতেছো না, সেটা আমাকে বলতে হবে। তুমি কোন জায়গায় বুঝতেছো না সেটা যদি আমাকে না বলো আমি কিন্তু বুঝাতে পারবো না, তাও তুমি ভালো করে শিখতে পারবে না, তাও তোমার কাছে মনে হবে যে কিছু এটা বাকি আছে। তোমাকে আগে বলতে হবে যে কোন জায়গায় তোমার মানে কনফিউজ লাগছে, যে এটা আসলে কেমনে হয়, এটা আসলে কি, এটাই বুঝতেছি না। তুমি কি আমার কথা বুঝছো এটা আমাকে জানা?
স্যার এখানে তড়িৎ প্রবাহ চালনা করলে কুণ্ডলীর কেন্দ্রে 300 মিউ এটা কি বুঝছি নাই।
আচ্ছা এটাই বোঝাবো, thank you. এই যে নাজনীন ভালো প্রশ্ন করছো, এটা বুঝে নাই, আমি তো এটাই বুঝাবো। আসলে আমি তো বুঝাবো, তবে তোমাদের একটু চেষ্টা করতে হবে, প্রশ্ন করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা তো এখন আমি বলি শোনো, কথা হচ্ছে কি আমাদের ব্যাস দেওয়া আছে, 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ হবে, এটা আবার নিতে হবে মিটারে। তো জানো তো আমি বলি, আমি কিন্তু রাগান্বিত হই না, আমি তোমাকে বুঝায় বলছি ব্যাপারটা, তুমি হয়তো বা বুঝো নাই যে কনফিউজ থাকলে বলতে হবে প্রশ্ন, প্রশ্ন যদি না করো তাহলে তো বুঝতে পারবে না। আমি ওই প্রশ্নের জন্য তোমাকে বললাম, বলো একটু বুঝতে সমস্যা হলো আমাকে। এখন এখানে আমাদের বলতেছে কুণ্ডলীর কেন্দ্রে এত মিউ ওয়েবার পার বর্গমিটার চৌম্বক প্রাবল্য সৃষ্টি হবে। বলি চৌম্বক প্রাবল্য আর চৌম্বক ক্ষেত্র এটা একইভাবে কাজ করে, এটাকে বি দিয়ে প্রকাশ করা হয়। বি মানে তো চৌম্বক ক্ষেত্র, কিন্তু চৌম্বক প্রাবল্যকেও বি দিয়ে প্রকাশ করতে পারি আমরা। বি মানে কি? চৌম্বক ক্ষেত্র, চৌম্বক প্রাবল্যকে বি দিয়ে প্রকাশ করা যায়, মনে রাখবা। তবে মিউ মানে কি জানো? মিউ মানে হচ্ছে 10⁶ গুণ করতে হবে, এটা মানে টেসলা, ওয়েবার পার বর্গমিটার মানে কি টেসলা। তো এখন মিউ মানে 10⁶ গুণ করে তোমাকে সিম্পল আনতে হবে, টেসলা আনতে হবে। এটা হচ্ছে মিউ টেসলা, তোমাকে টেসলা রূপান্তর করতে হবে। আমি তোমাকে দেখা দিই এখানে পাক সংখ্যা, হ্যাঁ বলো
স্যার টেসলা গাড়ির নাম।
টেসলা কি বললা?
টেসলা তো গাড়ির নাম, গাড়ি।
গাড়ির নাম হলো এটা আর কি টেসলা একক, বুঝছো? টেসলা একক, এই যে টেসলা, টেসলা একক।
জি স্যার।
আচ্ছা এবার দেখো তো
এটা কি টাউ? এক জায়গায় লেখা দেখছি টাউ।
টাউ না, এটা আসলে টি, আমি টাউর মতো লিখছি, হইতে পারে টি টাউর মতো হয়ে গেছে এই যে।
আচ্ছা স্যার, বুঝতে পারছি।
আচ্ছা এবার দেখো তো পাক সংখ্যা বড় অক্ষর এন দিলাম, ছোট অক্ষর এন, ব্যাসার্ধ দুইতে ভাগ করলাম, 100 দিয়ে ভাগ করলাম, মিটার হইলো। বি আসলে মিউ টেসলা ছিল তো 10⁶ গুণ করে টেসলা করলাম আর কি, আই মান বের করবো। দেখো তো এবার বুঝছো কিনা, মিউ মানে হচ্ছে 10⁶ গুণ করতে হবে, এটা আর কি। কথা কি বুঝছো আমার নাজনীন?
মিউ মানে হচ্ছে মাইক্রোমিটার, মাইক্রোমিটার নিতে হলে এটাকে 10⁶ মিটার নিতে হলে গুণ করতে হবে।
হ্যাঁ, মাইক্রোমিটার থেকে মিটার করতে 6 দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এরপরে জাস্ট ক্যালকুলেশনটা করবা, বি বি করে বি বসা আইয়া করবা, ক্যালকুলেশন করবা যে 1.91 মিটার হবে, কুণ্ডলীর তড়িৎ প্রবাহ হবে 1.91 মিটার এম্পিয়ার, এটাই আনসার।
বুঝছি স্যার।
দেখো তো বাকিটা পারবা কিনা।
জি স্যার, পারবো।
আচ্ছা জান্নাতুল দেখো, আমি বলি জান্নাতুল, এখানে জাস্ট মিউর মান, বি এর মানটা এত মিউ টেসলা, তো মিউ থাকে 10⁶ গুণ করতে হয় টেসলা করার জন্য। বি এর মান টেসলা করে দিলাম, এরপরে জাস্ট আমরা আর আর গুণ করে বি এর মানটা বের করলাম, আই এর মানটা বের করলাম। এই ক্যালকুলেশনগুলো করতে পারবা। তো আমার রেকর্ডটা সেভ করতে হবে বিধায় আমি ক্লাসটা আজকে এখানেই রাখতেছি। এই পর্যন্তই আমাদের এই টপিকের সর্বশেষ ক্লাস।